ভারতের কলকাতায় খুন হয়েছেন ঝিনাইদহের চার আসনের এমপি anwarul azim আনার। খণ্ড বিখণ্ড লাশ উদ্ধারের খবর দিয়েছে কলকাতা পুলিশ।
মেয়ে আছে, পরিবার আছে। না, গেছিল তো, ইন্ডিয়া গেছিল।
তবে ঢাকা ডিবির হাতে গ্রেপ্তার তিন বাংলাদেশির দেওয়া তথ্যের ভিত্তিতে কলকাতা পুলিশ লাশ উদ্ধার করেছে এমন খবর চাউর উঠেছে। বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে ভিন্ন ভিন্ন সংবাদ প্রকাশ করা হয়েছে। কিছু গণমাধ্যমের খবরে বলা হয়েছে, কলকাতার নিউ টাউন এলাকার একটি হোটেল থেকে পুলিশ নিখোঁজ এমপি আনোয়ারের লাশ উদ্ধার করেছে। আবার কিছু গণমাধ্যমের প্রতিবেদনে বলছে, হোটেলে কোনো লাশ পায়নি দেশের পুলিশ। এমপি আনার যে কক্ষে উঠেছিলেন সেখানে রক্তের দাগ রয়েছে। তবে হত্যাকাণ্ডের তথ্য নিশ্চিত করেছে তার ব্যক্তিগত সহকারী পিএস আব্দুর রউফ। এ ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও শোক জানিয়েছেন। এত কিছুর পর লাশ উদ্ধার নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে, ভিন্ন ভিন্ন তথ্য আসছে মন্ত্রী, দুদেশের পুলিশ ও গণমাধ্যমে। আজ বুধবার বাইশ মে সকালে কলকাতার এমপি আনার খুনের খবর বিভিন্ন গণমাধ্যম ও টিভি চ্যানেলে ফলাও করে প্রচারিত হয়। তারপর এমপির নির্বাচনী এলাকা ঝিনাইদহের কালীগঞ্জে এমপি আনারের অনুসারী নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। কেউ দলীয় কার্যালয়ে, কেউ বা আবার এমপির বাড়ির সামনে জড়ো হন। তাদের অনেকেই কান্নায় ভেঙে পড়েন। স্বজনদের কান্না আর আহাজারিতে আশপাশের পরিবেশ ভারী হয়ে উঠেছে। এ বিষয়ে কথা বলেছেন ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমান মিন্টু।
যেহেতু আমাদের বন্ধু রাষ্ট্র ভারতে আমাদের সাংসদ এবং এইখানে আওয়ামী লীগের সভাপতি, তিনি ভারতে গিয়েছিলেন চিকিৎসার জন্য, তারপরে নিখোঁজ রয়েছে। সেখানে এই দেশ এবং ওই দেশের সাথে আমাদের যে সম্পর্ক আছে সেই সম্পর্কের বিনিময়েই সেখানে খোঁজাখুঁজি হচ্ছিল। কিন্তু আজকে আমরা টেলিভিশনের মাধ্যমে জানলাম যে তার লাশ পাওয়া গেছে। এখন সেখান থেকে আমাদের যে প্রাথমিক কাজ আছে সেই কাজগুলো সেরেই আমরা বিশ্বাস করি যত দ্রুত আমাদের সাংসদের লাশ বাংলাদেশে পৌঁছানো সম্ভব সেই চেষ্টা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে।
কে জানাইলেন যে উনি নিহত হয়েছেন, কার মাধ্যমে?
সেটা আমরা টেলিভিশনে দেখলাম সর্বপ্রথম যে তার লাশ পাওয়া গেছে। এটা আমরা এ যাবৎকালে গতকালকেও যেটুকু খবর আমাদের কাছে ছিল যে উনি আছেন, মানে হেফাজতে আছেন, কাদের হেফাজতে সেইটা কেউ বলেনি, কিন্তু টেলিভিশন বিভিন্ন মানুষ বলছিল যে তিনি হেফাজতে আছেন, কিন্তু আমরা জানি না কার হেফাজতে। কিন্তু আজকে আমরা টেলিভিশনে জানলাম যে তেনার লাশ উদ্ধার করা হয়েছে।
ধন্যবাদ আপনাদের। আমরা মসজিদ।
অন্যদিকে ঢাকা পুলিশের দেওয়া তথ্যসূত্র ও সিসিটিভি ফুটেজ দেখে কলকাতা পুলিশ নিউ টাউন লাগোয়া সঞ্জীবা গার্ডেনে যায়। তারা জানতে পারে ওই আবাসিকের ব্লক বিইউ ছাপ্পান্ন নম্বর রুমে এমপি আনারের মরদেহ টুকরো করে তিনজন দুষ্কৃতকারী। তারপর সেখান থেকে ব্যাগে করে খণ্ডিত মরদেহ কোনো জলাশয়ে ফেলে আসে দুষ্কৃতকারীরা। এই ঘটনায় আরও অনেকে জড়িত বলে ধারণা করছে কলকাতা পুলিশ।
প্রসঙ্গত, এমপি আনার বারোই মে চিকিৎসা ও বন্ধুর মেয়ের বিয়ে উপলক্ষে ভারতে গিয়ে নিখোঁজ হন।
এখানে মেয়ে আছে, পরিবার আছে।
এ নিয়ে গোয়েন্দা সংস্থাগুলোতে তোলপাড় সৃষ্টি হয়।
না, গেছিল, ইন্ডিয়া গেছিল।
অবশেষে খবর এলো, he is killed. Police সূত্র বলছে, নিউ টাউনের এক অভিজাত আবাসনের ফ্ল্যাটে তার লাশ পাওয়া গেছে। সেখানে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ কর্মকর্তা উপস্থিত হয়েছেন। কিন্তু তদন্তের স্বার্থে তারা কেউই সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলছেন না। Nahid Hasan, desk report, Swarnalata news, Jessore.